বাংলাদেশের লালমনিরহাট বিমানঘাঁটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক এবং ঐতিহাসিক স্থাপনা। এর গুরুত্বপূর্ণ বহুমুখী, যা সামরিক, অর্থনৈতিক এবং কৌশলগত দিক বিবেচনা করা যায়। এই বিমান ঘাঁটিটি ব্রিটিশ আমল থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত এক দীর্ঘ ঘটনাবহুল ইতিহাসের সাক্ষী। আজকের এই ভিডিওতে জানাবো লালমনিরহাট বিমানবন্দরের ইতিহাস, ভারত ও পাকিস্তান আমল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল এর ইতিহাস, লালমনিরহাট বিমান ঘাঁটির বর্তমান অবস্থা ও এর গুরুত্ব। ব্রিটিশ আমল ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। লালমনিরহাট বিমান ঘাঁটিটি মূলত ব্রিটিশ ঔপনিবেশিক শাসন আমলে নির্মিত হয়েছিল। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে মিত্রশক্তির জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে এটি বিবেচিত হয়। তৎকালীন ব্রিটিশ সরকার উত্তর পূর্ব ভারতের প্রতিরক্ষা এবং জাপানি বাহিনীর সম্ভাব্য আগ্রাসন প্রতিরোধের জন্য বিমান ঘাঁটিটির প্রয়োজনীয়তা অনুভব করে। সেই সময়কার পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশ এবং আসামের সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় লালমনিরহাটকে বেছে নেওয়া হয়। উনিশশো চল্লিশ সালের দিকে এর নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো একচল্লিশ থেকে উনিশশো বিয়াল্লিশ সালের মধ্যে এটি সম্পূর্ণরূপে চালু হয়। বিমান ঘাঁটিটি তখন রয়্যাল এয়ার ফোর্স আর এ এফ কর্তৃক ব্যবহৃত হতো। এখান থেকে মূলত সামরিক পরিবহন এবং বোমারু বিমানগুলো পরিচালিত হতো। বিশেষ করে বার্মা, বর্তমান মায়ানমার এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রণাঙ্গনে রসদ সরবরাহ, সৈন্য পরিবহন এবং জাপানি বাহিনীদের বিরুদ্ধে বোমা বর্ষণের জন্য এই ঘাঁটিটি ব্যবহৃত হতো। এখানে একটি বিশাল রানওয়ে ও হ্যাঙ্গার, বারাক এবং অন্যান্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করা হয়েছিল। এর অবস্থানগত সুবিধা ছিল অসাধারণ, যা এটিকে মিত্র শক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর লালমনিরহাট বিমান ঘাঁটিটি পাকিস্তানের অংশ হয়ে পড়ে। সে সময় এটি পাকিস্তান বিমান বাহিনী পিএএফ দ্বারা ব্যবহৃত হতে থাকে, তবে তুলনামূলকভাবে এর ব্যবহার সীমিত ছিল। ভারত পাকিস্তানের যুদ্ধে উনিশশো পঁয়ষট্টির সময়ও এই ঘাঁটিটি কিছু সামরিক কার্যক্রমে ব্যবহৃত হয়, কিন্তু এর মূল গুরুত্ব পুনরায় সামনে আসে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে লালমনিরহাট বিমান ঘাঁটিটি এক অবিস্মরণীয় ভূমিকা পালন করে। মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তানি হানাদার বাহিনী ঘাঁটিটি তাদের দখলে নেয় এবং এই ঘাঁটি তাদের একটি গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র হয়ে ওঠে। এখান থেকে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অভিযান পরিচালনা করত এবং আকাশপথে সামরিক সহায়তা পেত। তবে মুক্তিসেনা এবং ভারতীয় মিত্র বাহিনী এই ঘাঁটিটি কৌশলগত গুরুত্ব উপলব্ধি করে। উনিশশো একাত্তর সালে আঠাশে মার্চ বাঙালি সৈন্যরা ঘাঁটিটি দখল করার চেষ্টা করে, কিন্তু পাকিস্তানি বাহিনীর তীব্র প্রতিরোধের মুখে পড়ে তারা পিছু হটে। পরবর্তীতে ভারতীয় বিমান বাহিনীর সহায়তায় নভেম্বর মাসে এই ঘাঁটিটির উপর বেশ কয়েকটি সফল বিমান হামলা চালানো হয়। এই হামলায় পাকিস্তানি বাহিনীর সামরিক স্থাপনা এবং রানওয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এর ফলে পাকিস্তানি বাহিনী এই ঘাঁটি থেকে তাদের কার্যক্রম পরিচালনা করতে অপারগ হয়, যা উত্তরবঙ্গের রণাঙ্গনে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সহায়ক হয়েছিল। উনিশশো একাত্তর সালে ছয় ডিসেম্বর লালমনিরহাট জেলা শত্রুমুক্ত হয় এবং এই বিমান ঘাঁটিটি সম্পূর্ণরূপে মুক্তিযোদ্ধাদের দখলে চলে আসে।
বর্তমান লালমনিরহাট বিমান ঘাঁটিটি বাংলাদেশ বিমান বাহিনীর একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে ব্যবহৃত হচ্ছে। যদিও এটি পূর্ণাঙ্গ সক্রিয় সামরিক বিমান ঘাঁটি নয়, এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাঁটিকে এক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার পরিকল্পনা করছে। এর বিশাল রানওয়ে এবং অবকাঠামো নতুন পাইপলাইনটির প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের সামরিক মহড়া পরিচালনার জন্য আদর্শ। বাংলাদেশের উত্তর সীমান্তে অবস্থিত হওয়ায় এটি ভারতের সেভেন সিস্টার্স এবং নেপালের কাছাকাছি। যে কোনো জরুরি পরিস্থিতিতে এটি অঞ্চলকে প্রতিরক্ষা প্রদানের জন্য একটি কৌশলগত কেন্দ্র হিসেবে কাজ করতে পারে। বর্তমান সরকার এই বিমান ঘাঁটিকে একটি আঞ্চলিক বিমানবন্দর হিসেবে উন্নয়নের পরিকল্পনা নিয়েছে। এতে উত্তরবঙ্গের বাণিজ্যিক এবং পর্যটন খাতে একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। বিমানবন্দর হিসেবে চালু হলে এটি একটি অঞ্চলের অর্থনৈতিক কার্যক্রমকে প্রগতিশীল করবে। কৃষি পণ্য পরিবহন, ব্যবসায়িক লেনদেন এবং পর্যটনের যাতায়াত সহজ হবে। বিমানবন্দরটি চালু হলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অসংখ্য মানুষ কর্মসংস্থানের সৃষ্টি হবে, যা এই অঞ্চলে দারিদ্র্য বিমোচনে সহায়তা করবে। এটি উত্তরবঙ্গের জনগণের জন্য একটি দ্রুত এবং সুবিধাজনক যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করবে। লালমনিরহাট বিমানঘাঁটি কেবল একটি সামরিক স্থাপনা নয়, এটি বাংলাদেশের ইতিহাসের একটি জীবন্ত দলিল। এর নির্মাণ থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দেশভাগ এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এর ভূমিকা এটিকে একটি গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ হিসেবে প্রতিষ্ঠা করে। বর্তমান এর সামরিক অর্থনৈতিক গুরুত্ব অনুধাবন করে সরকার এর উন্নয়নে মনোযোগ দিয়েছে, যা ভবিষ্যতে এই অঞ্চলের জন্য একটি নতুন সম্ভাবনা দুয়ার খুলে দিতে পারে।